হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য নিয়ে আসছি বাগান বিলাস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের নিখাত স্টিচ হাউজের একটি নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসছি। আসলে ডিজাইনটা কিভাবে আমরা করেছি সেটা থেকে শুরু করে সেলাইটা পুরোটাই আপনাদেরকে ভিডিওতে দেখাবো। পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন একটি ড্রেস আঁকানো থেকে শুরু করে সেলাই পর্যন্ত কিভাবে আমরা আসলে তৈরি করে থাকি। তো এটা আমরা কিন্তু একটি সাদা কাপড়ের উপরে আগে পেন্সিল দিয়ে আর্ট করে নিচ্ছি। আর্ট করে নেওয়ার পরেই কিন্তু আমরা সেলাইটা শুরু করব। এখানে আমরা বিভিন্ন রঙের সুতার কাজ করাবো, আর খুবই সুন্দর আর একটা ইউনিক একটা ডিজাইন। আপনারা এই ড্রেসগুলো নিতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন, আবার প্রি অর্ডারও করতে পারবেন। যে যে কালারে নিতে চান অবশ্যই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু বেশিরভাগ ড্রেসই হচ্ছে এক পিস করে থাকি। দেখা যাচ্ছে একই ডিজাইনের অনেকগুলা ড্রেস তেমন না। আমাদের এখান থেকে আপনারা যদি মনে করেন যে প্রি অর্ডার দিয়ে সুন্দর একটা ড্রেস তৈরি করে নেবেন তো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এইটাই প্রথমে কিন্তু আমরা শ্যাওলা সিদ্ধ জলপাই কালারের সুতা দিয়ে ডাল ফোর সেলাই করতেছি। তারপরে এখানে কিন্তু চেরি পাতা আছে। চেরি পাতার কাজটা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু দুইটা কালার দিয়ে হচ্ছে চেরি পাতা করব। একটা হচ্ছে সিদ্ধ জলপাই দিয়ে করেছি, আর একটা হচ্ছে আমরা সবুজ কালারের সুতা দিয়ে, ডিপ যে সবুজ সুতা সেটা দিয়ে আমরা হচ্ছে চেরি পাতা করে নেব। খুবই সুন্দর একটা ডিজাইন। আসলে পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ডিজাইনটা কেমন হবে। আর এটা কিন্তু এখন চেরি পাতা করা হচ্ছে। চেরি পাতাগুলো এক একটা, এখানে কিন্তু দুই রকম চেরি পাতা, একটা কিন্তু আমরা লম্বা চেরি পাতা করেছি, আর এগুলো হচ্ছে ছোট ছোট করে চেরি পাতা করা। এছাড়াও এর ভিতরে কিন্তু লেজি ডেজি থাকবে, এই লেজি ডেজি ফোরের সেলাই। এরপরে থাকতেছে আপনাদের হচ্ছে গিট সেলাই দিয়ে আমরা থোকা থোকা ফুল তৈরি করব। তো খুবই ইউনিক একটা ডিজাইন, আপনারা পুরো ভিডিওটা দেখলে অবশ্য যারা নতুন আছেন সেলাই শিখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।